সেই সকল কাজ যদি সেই মুমিন, সে ফরজগার, সে মুত্তাকি করতে পারে, সেই হবে সবচেয়ে সম্মানের অধিকারী, সেই হবে সবচেয়ে মর্যাদার অধিকারী, যা দেখে নবী, সিদ্দিক, সোহাদা এরা সব ঈর্ষা করবে, ঈর্ষা করবে, যা আমরা বলে হিংসা করবে দেখে। তাহলে আপনি, আমি, যে কোনো ব্যক্তি যদি সহজ সহজ এবং সরল কয়েকটি কাজ করতে পারি, তাহলে আপনিও আমি সেই কাজের অধিকারী, সেই সন্তুষ্টির অধিকারী, সেই মর্যাদার অধিকারী হতে পারবো। আসুন না জেনে নেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচাইতে কিছু লোক রয়েছে, কিছু ব্যক্তি রয়েছে, কিছু মানুষ রয়েছে, মুমিন মুত্তাকি রয়েছে, তারা কিন্তু নবী নয় এবং শহীদও নয়, নবীও নয়, শহীদও নয়। যেই কাজটি করে সে সম্মানের অধিকারী হয়েছে, যা দেখে নবী এবং সিদ্দিক, সোহাদা তারা ঈর্ষা করবেন। তাদের দেখে ঈর্ষা করবেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন মর্যাদা দিবেন যা দেখে তারা ঈর্ষা করবে। সেই লোকগুলো, ওই লোক, তাদের মধ্যে আপনিও হতে পারে, আমিও হতে পারি, যদি চেষ্টা থাকে, সেই কাজগুলো, সেই গুণগুলো আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে। সেই লোক, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য বন্ধুত্ব স্থাপন করে, বন্ধুত্ব কায়েম করেন, সেই ব্যক্তি এই মর্যাদার আসনে হতে পারে, সেই ব্যক্তি মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে। এমনকি যাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই, নেই কোনো লেনদেনের সম্পর্ক, সে কোন ব্যক্তি? তাহলে এক, সে অপরিচিত ব্যক্তি, দুই, আত্মীয়র মধ্যে কেউ নেই, রক্তের সম্পর্কের মধ্যে কেউ নেই, তিন, তার কাছে টাকা পয়সা লেনদেন কিছু করা নেই, তার টাকা পয়সা পাবে না, লেনদেন করবে না, এমনিতেই বন্ধু। কোথায় সে মুমিন ব্যক্তি? এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। এভাবেই মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য যদি বন্ধুত্ব স্থাপন করে, বন্ধুত্ব কায়েম করে, তারাই হবে সেই দিন কিয়ামতের দিন সবচেয়ে মর্যাদার অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর কসম, সেই সমস্ত ব্যক্তি হবে, তাদের চেহারা হবে জ্যোতিময়, আলোকময়, সুন্দর দৃষ্টি, সুন্দর চকচকে ঝকঝকে হবে তাদের চেহারা সমূহ। তারা নূরের মাঝে থাকবে, তারা নূরের মাঝে, আলোর মাঝে অবস্থান করবে।
এমত অবস্থায় লোকেরা যখন ভীত সন্ত্রস্ত হবে, ভয়ে থাকবে, সেদিন এই সমস্ত লোক ভয় পাবে না। সেই দিন যারা দুশ্চিন্তাগ্রস্ত থাকবে সেদিন তারা দুশ্চিন্তা থাকবে না, দুশ্চিন্তা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সতর্ক হও, সাবধান হও, সতর্ক হও, সাবধান হও। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু, নিশ্চয়ই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু। তাদের কোনো ভয় নেই, তারা কোনো দুঃখিত হবে না, দুশ্চিন্তা থাকবে না। মতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা যারা মুমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা মুমিন, ফরজগার, মুত্তাকি, তাদের জন্য রয়েছে ইহকালে কল্যাণময়, পরকালেও কল্যাণময়। তাদের জীবনে রয়েছে, তাদের জীবনে রয়েছে সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ তাআলার কথার মধ্যে, কাজের মধ্যে, বাক্যের মধ্যে কোনো ভুল নেই, কোনো পরিবর্তন নেই। যেমন তিনি বলছেন না, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ওয়াদা করেন তা ভঙ্গ করেন না। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার মধ্যে, এই বাক্যের মধ্যে কোনো পরিবর্তন নেই, কোনো গরমিল নেই। আর তারাই হলো সফল, মহা সাফল্য তাদের জন্য, সুবহানাল্লাহ। আর ওটাই হলো সবচেয়ে মহা সাফল্য যে ব্যক্তি এই কাজগুলো করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার মর্যাদার জন্য, আমার সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াস্তে আপোষে আপোষে ভালোবাসা স্থাপন করে, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ তাআলার ওয়াস্তে, আল্লাহ তাআলার ভালোবাসার জন্য কোনো ব্যক্তি যদি বন্ধুত্ব স্থাপন করে, বন্ধুত্ব তৈরি করে, বন্ধুত্ব সৃষ্টি করে, তাহলে তাদের জন্য রয়েছে নূরের মেম্বার, আলোর মেম্বার, নূরের মেম্বার, যা দেখে নবীগণ, শহীদগণ ইর্ষা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনি কি পারবেন না? আপনি কি পারবেন না? যে কোনো ব্যক্তি, যে কোনো লোক, সে কি মুসলিম কিনা, সে মুমিন কিনা, সে মুত্তাকি কিনা, সে যদি হয় তা আমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। তার কিন্তু তার সাথে আমার লেনদেন নেই, তার সাথে আমার কিন্তু রক্তের ব্লাডের কোনো সম্পর্ক নেই। কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সন্তুষ্ট আছে, বুক ভরা ভালোবাসা আছে। এটা যদি থাকে অবশ্যই আপনি এমন একটি আসনে থাকবেন, মর্যাদার আসনে থাকবেন, যা দেখে নবী শহীদ ইর্ষা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার সেই কাতারে অন্তর্ভুক্ত করে নাও যারা কিনা পৃথিবীতে তোমার সন্তুষ্টির জন্য বন্ধুত্ব স্থাপন করে।